আমাদের হুজুর দামাত বারাকাতুহু সুন্দর বলেছেন, হেফাজত সেদিন শুধুই আল্লামা আহমদ শফির নেতৃত্বে হয় নাই, তার সহযোগী ছিল আওয়ামী বিরোধী প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা মানুষ সেদিন সহযোগী ছিল, সেদিন প্রত্যেকটা ঘরেরই সহযোগী ছিল। কোনোভাবেই BNP কে আমরা ভুলতে পারবো না, কোনোভাবেই জামাত ইসলামকে ভুলার সুযোগ নাই, কোনোভাবেই অন্য দলগুলোকে ভুলার সুযোগ নাই। প্রত্যেকটা দলেই সেদিন হেফাজতের জন্য যান কাঁধে কাঁধ মিশিয়ে কাজ করেছে। 5ই মে সারা বাংলাদেশের সমস্ত হেফাজতের নেতাকর্মীদেরকে পানি পান করিয়েছে কারা? এদেশের জনসাধারণ, এদেশের BNP র নেতৃবৃন্দ, এদেশের জামাতের নেতৃবৃন্দ। যারা হুজুর বলেছেন, যারা সেদিন স্পষ্ট কাজ করতে পারেন নাই, প্রকাশ্যে আসতে পারেন নাই, তারা ভিতর থেকে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। এটা তো আমাদেরকে ভুলার কোনো সুযোগ নেই। এটা যেমন আমাদের ভুলার সুযোগ নাই, গত 16 বছরে আমাদের কোরবানিকেও কেউ ভুলার সুযোগ নেই। শুধু শেষ কোফে গাছ পড়ে না, শেষ কোফে গাছ পড়ে না। গত 16 বছরে আমাদের উপর যে নির্যাতন হয়েছে, শুধু হেফাজতের নেতা কর্মীদের উপর যে নির্যাতন হয়েছে, এই নির্যাতন যেন আগামী ইতিহাস না ভুলে যায়, আমাদেরকে যেন কেউ না ভুলে যায়। আমরাও আপনাদেরকে ভুলবো না। আমাদের শুধু দাবি, আল্লামা আহমদ শফি দামাত বারাক রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার জীবনের শেষ সময়গুলোতেও বলেছেন, দেশ তোমরা চালাও, আমাদের ইসলামকে আমাদের মতো করে থাকতে দাও, আমাদের ইসলামের বিরুদ্ধে কোনো আঘাত হবে এটা হেফাজত সহ্য করবে না। আপনারা দেশ চালান, লেকিন আমাদেরকে ভুলা যাবে না, আমাদের কোরবানি ভুলা যাবে না। ফ্যাসিস্টরা যেভাবে তিন দলকে একসাথে নাম বলতো, একসাথে বলতো BNP জামাত হেফাজত, বলেন BNP জামাত, এখন যেন BNP র নেতৃবৃন্দ আমাদেরকে না ভুলে যায়, জামাতের নেতৃবৃন্দ যেন আমাদেরকে না ভুলে যায়। ওরা আমাদেরকে একসাথ করতে পারতো, আপনারা আমাদেরকে ভিন্ন করবেন কিভাবে? 16 বছর আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিস্টের বিরোধিতা করেছি, এখন আমরা কেন ভিন্ন হব কেন? আমরা এখনো এক আছি রাজনৈতিক মতাদর্শে, আপনি আপনার প্ল্যাটফর্মে, আপনি আপনার প্ল্যাটফর্মে, লেকিন ইসলাম ও দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আমরা এক, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আমরা এক। আমাদের পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হয়ে যাওয়ার কাছাকাছি, পশ্চিমাদের যুদ্ধজাহাজ আমাদের পাশে ঘুরছে, পশ্চিমাদের যুদ্ধজাহাজ আমাদের পাশে ঘুরছে। আমাদের পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হয়ে যাওয়া মানে আমাদের চিরং চলে যাওয়া, আমাদের চিরং চলে যাওয়া। 20 লক্ষ বাঙালিকে যদি পার্বত্য চট্টগ্রাম থেকে চিরঙ্গে ফুসিং করে, আপনি বলেন এর জবাব কি হবে? আরেকটা আরাকান গড়ে দেওয়ার চক্রান্ত চলছে। অতএব আমাদেরকে রাজনৈতিক মঞ্চে আপনি আপনার মতো কাজ করেন, লেকিন আমাদের দেশ ও ইসলামের প্রশ্নে আমরা এক।
দেশ ও ইসলামের প্রশ্নে আমরা এক থাকবো ইনশাআল্লাহ। এই জন্য হেফাজতে ইসলাম জান, মাল, জীবন সর্বোচ্চ বিলীন করে দিয়ে ইনশাআল্লাহ এই দেশ ও ইসলামকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এজন্য আমরা 151 জন সদস্য, 151 জন সদস্যের আমরা জেলা কমিটি ঘোষণা করছি ইনশাআল্লাহ। আমরা 151 জন সদস্য শুধু কর্মের জন্য, কাজের পরিধির জন্য এদেরকে আমরা ঠিক করেছি। অন্যথায় এদেশের সমস্ত মসজিদের ইমাম, সমস্ত মাদ্রাসার ওস্তাদ, সমস্ত ইমানওয়ালা হেফাজতে ইসলাম বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার সদস্য। আমরা এখানে কাউকে বিভক্ত করতে চাই না। প্রত্যেকেই কথা মনে করা উচিত যে হেফাজত আমার। বলেন BNP কি বলবে, বলেন জামাত ইসলামী কি বলবে, শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী আন্দোলন কি বলবে, প্রত্যেক দল কি বলবে? হেফাজত কার? আপনাদের প্রয়োজনে হেফাজত আপনাদের পাশে থাকবে। হেফাজত এদেশের সর্বোচ্চ প্রয়োজনে সর্বোচ্চ জীবন দেওয়ার জন্য তৈয়ার। হেফাজতকে বাদ দিয়ে এদেশে ইসলাম হবে না, হেফাজতকে বাদ দিয়ে এদেশে কোনো দলও হবে না, হেফাজতকে বাদ দিয়ে এদেশে কোনো নির্বাচন হবে না। হেফাজতের নেতাকর্মী, আমরা নেতাকর্মী কম, লেকিন আমাদের সদস্য এদেশের কোটি কোটি ভোটার আমাদের সদস্য, এদেশের প্রত্যেকটা ইমানওয়ালা আমাদের সদস্য। এটা বুঝে নেওয়া উচিত, প্রত্যেকটা ইমানওয়ালাই আমাদের সদস্য। এটা কোনো সম্পূর্ণভাবে অরাজনৈতিক, এটা আমরা আল্লামা আহমদ শফির জন্য করি নাই, আমরা জুনায়েদ বাবুনগরের জন্য করি নাই, আমরা আজকের মহিবুল্লাহ বাবুনগরের জন্য আমরা এটা করি না। আমরা এটা করছি শুধুই ইসলাম ও দেশের স্বার্থে। আমাদের দেশ আমাদের ইসলাম। ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে ইসলাম বড়। দেশ থেকে কি বড় বলেন? বলেন ব্যক্তি থেকে দল বড়, দল থেকে কি বড়? দেশ বড়, দেশ থেকে কি? অতএব আমাদের দেশ আমাদের ইসলাম, এটাই আমাদের কাছে প্রিয়। দেশ বাদ দিয়ে ইসলাম নয়। রাস্তায় জায়গা জায়গায় চিকা লেখে, বন্ধু দেশকে ইসলামের সাথে মিলাতে যেও না, সম্পূর্ণ ভুয়া কথা। দেশ যেটা সেটাই ইসলাম, ইসলাম যেটা সেটাই দেশ, ধর্ম যেটা সেটাই কর্ম, কর্ম যেটা সেটাই ধর্ম। ধর্মেই কর্ম, বলেন কর্মেই ধর্ম। এটাকে ভিন্ন করার কোনো সুযোগ নেই। এখন নতুন স্লোগান, ধর্ম পরকালীন বিষয়, ধর্ম পরকালীন বিষয়, রাষ্ট্র ইহকালীন বিষয়, সম্পূর্ণ ধোকার কথা। ধর্ম রাষ্ট্র সম্পূর্ণ, ধর্ম ইহকালীন পরকালীন বিষয় নয়, ধর্ম সম্পূর্ণ ইহকালীন বিষয়। নামাজ কি ইহকালে পড়বেন না পরকালে? রোজা ইহকালে না পরকালে? তাসবিহ ইহকালে না পরকালে? পর্দা ইহকালে না পরকালে? তো ধর্ম বুঝি পরকালীন বিষয় আর রাষ্ট্র বুঝি ইহকালীন বিষয়। বলেন এটা ঠিক নয়, এটা ঠিক কথা নয়। ধর্মই ইসলাম, ধর্মই জাতি, জাতিই ধর্ম, বাংলাদেশেই ইসলাম, ইসলামেই বাংলাদেশ। এটাকে ভিন্ন করার কোনো সুযোগ নেই, এটাকে ভিন্ন করার কোনো কি নেই, সুযোগ নেই। সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমার উপর অভিযোগ ছিল, আমি আগেই আরো সামনে হতে পারে, এই মাঝরাত আমার আসতেই পারে, আমি 1 মিনিট 2 মিনিট দেরি হয়ে যেতে পারে ভুলবশত। আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য মাশাআল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখা উপদেষ্টা মণ্ডলী, হযরত মৌলানা আল্লামা খালেদ সাইফুল্লাহ, ইনি প্রধান উপদেষ্টা। হযরত মৌলানা হারুন আল মাদানী, তিনি আলহামদুলিল্লাহ উপদেষ্টা। হযরত মৌলানা আবু তাহের উপদেষ্টা। হযরত মৌলানা ফারুক আহমদ কোথায়? লুধুয়ার, মাশাআল্লাহ। হযরত মৌলানা মামুন রশিদ বটতলি উপদেষ্টা। হযরত মৌলানা নিসার আহমদ লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসা উপদেষ্টা। হযরত মৌলানা মাহফুজুর রহমান লামচুরি আজিজিয়া মাদ্রাসা উপদেষ্টা। হযরত মৌলানা ইসমাইল হোসাইন, হযরত মৌলানা আব্দুল্লাহ, মৌলানা আব্দুল বাতেন, মৌলানা মাহবুবুর রহমান, মৌলানা রুহুল আমিন, মৌলানা মাহমুদুল হাসান, মৌলানা মহিউদ্দিন মাহমুদ, মৌলানা মহিউদ্দিন মাসুম, মৌলানা নুরুল হুদা, মৌলানা খবিরুল হক, মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা আব্দুর রহিম ভুঁইয়া, মৌলানা আলাউদ্দিন, হাফেজ answer, captain Ibrahim, Haji Aminullah commissioner, master Saifuddin, ইনারা আমাদের সম্মানিত উপদেষ্টা। এখানে যারা আছেন সকলেই বলেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ইনারাও আমাদেরকে, আমরা যখনই ডাকবো ইনারা আমাদেরকে ইনশাআল্লাহ ইনাদের সুপরামর্শ দিয়ে আমাদেরকে ব্যথিত করবেন। এরপরে হলো লক্ষ্মীপুর জেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। সভাপতি হিসাবে আমার নাম রাখা হয়েছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি যেন এই জাতির জন্য, এই দেশের জন্য, দিনের জন্য কিছু করতে পারি, যেন আপনাদের সেবায় আমি কিছু করতে পারি। আমার দিলের এক বাসনা আছে আমার লক্ষ্মীপুরের জন্য কিছু করার। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আপনাদের, আমার হুজুর আমাকে বলেছেন, আপনারাও সাদ্দিদুনি সাদ্দিদুনি, আমি যদি কখনো এদিক সেদিক হয়ে যাই আপনারা আমাকে শুধরায় দিবেন। কাউইমুনি, আমাকে রাস্তা এনে দিবেন, রাস্তা এনে দিবেন সুপরামর্শ দিয়ে, কারোর ভাই হিসাবে, কারোর ভাতিজা হিসাবে, কারোর ভাগিনা হিসাবে। আমাদের এমপি মহোদয়কে আমরা সবসময় ছোটবেলা থেকেই মামা বলে ডাকছি, আর হুজুর আমার বাবার সাথী, আমার বাবার সাথেই কাজ করছেন। এজন্য ওনার ভাতিজা হিসাবে, আমাদের এমপি মহোদয়ের ভাগিনা হিসাবে, আপনাদের কারোর বড় ভাই হিসাবে, কারোর ছোট ভাই হিসাবে আমি আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। দ্বিতীয়ত, সিনিয়র সহসভাপতি হিসাবে আলহামদুলিল্লাহ 27 জনের নামকরণ করা হয়েছে। সিনিয়র সহসভাপতি হিসাবে 27 জনের নাম রাখা হয়েছে। সিনিয়র সহসভাপতি একজন, আর সহসভাপতি হিসাবে 26 জনের নাম রাখা হয়েছে। হযরত মাওলানা কালিমুল্লাহ সিনিয়র সহসভাপতি, যিনি লামচরি আজিজিয়া মাদ্রাসার সম্মানিত মোহতামিম। হুজুর থাকলে একটু বড় করম, মাশাআল্লাহ। হুজুর আছেন তো, মাশাআল্লাহ। হযরত মাওলানা আবু নাসির আব্দুল্লাহ, হযরত মাওলানা আবু নাসির আব্দুল্লাহ, হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, হযরত মাওলানা ইদ্রিস টুমচুরি, হযরত মাওলানা গোলাম মুস্তাফা, মাওলানা আশরাফ আলী, মাওলানা সুলাইমান, মাওলানা আবু বকর, মাওলানা হারুন ইসলাম, হারুন সাহেব মাওলানা আব্দুস সাত্তার, মাওলানা জসিম উদ্দিন, মাওলানা গিয়াসউদ্দিন, মাওলানা হারুন রশিদ, প্রত্যেকের ঠিকানাও আমাদের কাছে আছে, ফোন নম্বরও আমাদের কাছে আছে। প্রত্যেকের সদয় অবগতির সাথেই এটা রাখা হয়েছে এবং বারবার ওনারা কমিটিতেও বৈঠকে ছিলেন। হযরত মাওলানা মিজানুর রহমান, মাওলানা ফয়জুল্লাহ, মুফতি হারুনুর রশিদ, মাওলানা নুরুল্লাহ, মাওলানা ইসমাইল, শায়েখ আব্দুল মতিন, সহসভাপতি কমলনগর। লক্ষ্মীপুর জেলা হেফাজতে ইসলাম বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা পূর্ণাঙ্গ কমিটি আলহামদুলিল্লাহ নির্ধারিত হয়ে গেছে, বারবার বিভিন্নভাবে বসা হয়ে গেছে। পূর্ণাঙ্গ কমিটির আজকে শুধুই পরিচিতি পর্ব। এই অনুষ্ঠানে আজকে আমাদের সম্মানিত সভাপতি, যিনি বিগত বছরগুলোতে অর্থাৎ হেফাজতের শুরু থেকে আজ পর্যন্ত যিনি হেফাজতের পৃষ্ঠপোষকতা করেছেন, সর্বোচ্চ চেষ্টা করেছেন, আমাদের হযরত মাওলানা আবু তাহের দামাত বারাকাতুহুল আলিয়া আজকের এই মঞ্চে উপস্থিত। আমরা আসলে আমাদের ছোট জালে বড় মাছ পেয়ে গেছি, আমাদের ছোট জালে আমরা বড় মাছ পেয়ে গেছি। দুইবারে নির্বাচিত এমপি, BNP র কেন্দ্রীয় নেতা, আমাদের সকলের প্রিয় মানুষ, সকলের প্রিয়জন জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেব, উপস্থিত বিভিন্ন দলের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হযরত জনাব আজিজুল হক ইসলামাবাদী দামাত বারাকাতুহুম, সকলেই উপস্থিত আছেন। মূলত আমরা আমাদের আজকের এই প্রোগ্রাম শুধুই পরিচিতি পর্ব। এখানে আসলে খুব বেশি অভিযোগ অনুযোগের সুযোগ নাই, খুব বেশি আপত্তি তুলে ধরারও সুযোগ নাই, খুব বেশি আবদার করারও সুযোগ নেই। এটা শুধুই পরিচিতি পর্ব, এই জন্য সংক্ষিপ্ত পরিসর। বাকি আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যে কথাগুলো বলেছেন বিভিন্নভাবে, ইনশাআল্লাহ আমরা এগুলো শোধরাবার চেষ্টা করব। আর আমি ব্যক্তিগতভাবে কোনোভাবেই উৎসাহী ছিলাম না, আমার এক বিন্দু সময় বের করার সময় আমার হাতে নাই, আমার কিছুই করার নাই। আলহামদুলিল্লাহ এখন আমার প্রোগ্রাম সারা পৃথিবীতে, আমার কিছুই করার নাই। তারপরেও আপনারা আমাকে জোর করে যখন শুধু সভাপতি হিসেবে আমার নামটা লিখেছেন, আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজনে আপনাদের পাশে থাকার। এর বাইরে আমি খুব বেশি কিছু করতে পারবো না, এটা আমার থেকে সম্ভব না। লেকিন হেফাজতের জন্য আমি সেই শাপলা চত্বরে সেদিন থেকে আজ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম, আমি হেফাজতের সাথে আছি। কেন্দ্রীয়ভাবেও আমি কেন্দ্রীয় যুগ্ম সাংগঠনিক সম্পাদক, এখানেও আমার খুব বেশি সময় দেওয়া আমার সুযোগ হয় না। লেকিন আমি হেফাজতকে ভালোবাসি শুধু এজন্য, হেফাজত এদেশের কোনো রাজনৈতিক সংগঠন এক ব্যক্তির পেছনে হেফাজত জীবন দিবে না। হেফাজত শুধু ইসলাম ও দেশের পেছনে।